নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের ডিম দিয়ে বড়া রেসিপি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে রেখেছি কিছুটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম মাছের ডিম, দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দিয়ে দেব কিছুটা পরিমাণের আদা জিরে গুঁড়ো। এখন এখানে অ্যাড করে দেব কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা। সবগুলো উপকরণ ভালোভাবে ডিমের সঙ্গে আমি মিশিয়ে নেব হাতের সাহায্যে। মাছের ডিমের সঙ্গে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন চুলাটা অন করব। চুলাটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। গরম হয়ে গেছে। এখন আমি এখানে মাছের ডিমগুলো একে একে এরকম দিয়ে একটা ঢাকনা দিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে ডিমের বড়াগুলো আমি তৈরি করে নেব। ডিম কিন্তু ফুটে, তাই ঢাকনা দিয়ে ডিমের বড়াগুলো তৈরি করব। ঢাকনাটা সরিয়ে বড়াগুলো উল্টে দিচ্ছি। দেখুন খুব সুন্দর কালার হয়ে ভাজা হচ্ছে। মাছের ডিমের বড়া যখন আপনারা তৈরি করবেন, চুলার আঁচটা একদম কমিয়ে বড়াগুলো তৈরি করবেন, তাহলে মাছের ডিমটা ফুটবে না। ওটাকে আরও 5 থেকে 6 সেকেন্ড ভেজে নেব, তারপরে নামিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দেব। আপনারা কমেন্টে জানাবেন যারা যারা মাছের ডিমের বড়া খেতে পছন্দ করেন, আপনারা এরকমভাবে বড়া তৈরি করে খেয়েছেন অথবা না, কমেন্টে আমাকে জানাবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে আপনারা ভুলবেন না। ধন্যবাদ।